এই যে আমার শখের মুরগিগুলা, আমি এগুলো অনেক শখ করে আপনার পালতাছি। আল্লাহ না করুক, এই যে শীত শুরু হয়ে পড়তাছে, যদি দুর্ঘটনা পড়ে আমার মনে করেন যে এক বছর লাগাতে ঘুম হইব না। আমি যেন দুর্ঘটনা না হয় সেটার জন্য প্রস্তুতি নিতাছি। শীতের আগে কি কি প্রস্তুতিটা নেওয়া লাগে, হ্যালো হ্যালো হ্যালো, শীতের আগে কি কি প্রস্তুতি নেওয়া লাগে আজকের ভিডিওতে আমি এটা আপনাদেরকে বলবো। আজকের ভিডিওতে বলবো যে আপনার কি কি মেডিসিন থাকা লাগবে আপনার কাছে। যারা এমন অল্প পরিমাণ মুরগি পালেন, দেখেন আমি যে অল্প কয়েকটা মুরগি পালি কিন্তু অনেক শখ করে পালি, মানে মনে করেন যে কেউ আমারে অনেক টাকা দিলেও আমি এই মুরগি বেচবো না, এত শখ করে আমি আপনি পালতাছি। তো এই মুরগিগুলোর জন্য যারা অল্প পালেন, পূর্ব প্রস্তুতিমূলক কি কি মেডিসিন আপনার কাছে থাকা প্রয়োজন এই ভিডিওতে বলবো। পরের ভিডিওতে বলবো কি কি ভ্যাকসিনগুলো দিবেন, এখনই ভ্যাকসিন দিয়ে দিবেন। শীতের সময় যে সময় মাঘ মাসে শীত থাকে ওই সময় মুরগির রোগবালাই হয় না। শীতের আগে এবং শীতের পরে এই দুইটা সময় মুরগির বেশি রোগবালাই হয়। এখন দেখবেন দিনের বেলা হঠাৎ করে বৃষ্টি, আবার রোদ, আবার রাত্রেবেলা ঠান্ডা পড়তেছে। এই যে আবহাওয়া চেঞ্জ, এই সময় রোগবালাইটা বেশি ছড়ায়। শীতের পরেও সেম হয়, আপনার রোদ আবার এই আপনার ঠান্ডা রাত্রেবেলা। তো আপনার কি পূর্ব প্রস্তুতি নেবেন মেডিসিনের, যারা অল্প মুরগি পালন করেন, যারা বেশি মুরগি পালন করেন তাদের জন্য না। আমার কাছে অলরেডি এই মুরগিগুলোর জন্য আপনার এই যে আমার কাছে তিনটা মেডিসিন আছে, আমি এই তিনটা মেডিসিনই আপনাদেরকে দেখাই। তার পাশাপাশি আর কি কি ছোট ছোট মেডিসিন রাখবেন আপনার স্টকে থাকবে, ওইটা আমি ভিডিওর কমেন্ট সেকশনে ছবি দিয়ে দেবো। প্রথমত হচ্ছে পালমো গোল্ড, এটা আপনার রাখবেন সব এমন যারা অল্প মুরগি পালেন তাদের জন্য পালমো গোল্ড লাগবেই, এটা আপনি খামারে রাখবেন, ছোট পাওয়া যায় পালমো গোল্ড বা পালমো কেয়ার, অ্যারোম্যাক্স, এগুলোর ভিতরে মানে পালমো গোল্ড ছোট পাওয়া যায়। তারপর হচ্ছে গিয়ে কিউটিল এস বা জিকুটিল আছে, আরও অনেকগুলো আছে। এই কিউটিল এসটা হচ্ছে টিলমাইকোসিন গ্রুপের ওষুধ, যে কোনো কোম্পানির ছোট টিলমাইকোসিন গ্রুপের একটা ওষুধ আপনার কাছে থাকা প্রয়োজন শীতের সময়। তারপরে হচ্ছে গা আপনার নভোফ্লোর, এটা হচ্ছে ফ্লোরফেনিকল গ্রুপের একটা ওষুধ। নভোফ্লোর আছে, এম ফ্লোর আছে, আরও অনেক কোম্পানির আছে। তবে কিছু কিছু কোম্পানি ছোট বের করছে, এই যে দশ এম এল এর আপনার এসকেপের আছে, তারপরে আপনার এম ফ্লো একমির একটা আছে, ওইগুলা আপনার রাখবেন। তারপরে হচ্ছে গা যে মেডিসিন আমার কাছে নাই কিন্তু আপনাদের স্টকে রাখা প্রয়োজন, ওইগুলো আমি নাম বলে দিই এবং কমেন্ট সেকশনে ছবি ছবি আপনি শেয়ার করবো না। আপনি রাখবেন হচ্ছে গা জেন্টামাইসিন রাখবেন, ছোট প্যাকেট পাওয়া যায়। তারপরে রাখবেন এটিব্যাটটা, এটিব্যাট ছোট পাওয়া যায় ষাট এম এল এর, রাখবেন। এগুলা রাখা লাগবে, একটা ঝামেলা শুরু হইলে এগুলা দিয়ে আপনি থামাইতে পারবেন এবং তাৎক্ষণিক মেডিসিনটা চালাইতে পারবেন।
একটা ডক্সিসাইক্লিন রাখবেন, তার পাশাপাশি লিভোফ্লক্সাসিন বা সিপ্রোফ্লক্সাসিন দুইটাতে যে কোনো একটা আপনি রাখবেন।
তারপরে হইছে এইগুলো অ্যান্টিবায়োটিক। তারপরে যেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে সেক্ষেত্রে এন্টিভাইরাল আছে অনেক, আপনার ওইগুলো দিবেন, রাখবেন। তারপরে প্রোবায়োটিক রাখবেন স্টকে, প্রোবায়োটিকটা কিন্তু খুবই ভালো। তারপরে লাইসোভিট পারেন রাখতে, এন্টিভাইরাল যেগুলো ভালো ব্যাকটেরিয়া মুরগির শরীরে সৃষ্টি করে ওইগুলো হচ্ছে এন্টিভাইরাল। তো ওইগুলো আপনাদের স্টকে রেখে দিবেন। শীতে মনে করেন যে দশ দিন পর পর একটা করে এন্টিভাইরাল চালাই দিবেন, লাইসোভিট চালাইতে পারেন, প্রোবায়োটিক চালাইতে পারেন, আরও অনেক কোম্পানির এন্টিভাইরাল আছে ওইগুলো চালাইতে পারেন। তো এই মেডিসিনগুলো রাখবেন স্টকে। তার পাশাপাশি কিছু মাল্টি ভিটামিন রেখে দিবেন। মাল্টি ভিটামিনের দাম কম, অ্যামাইনো পারেন রাখতে, এডি থ্রি, ইসেল, ডাব্লিউ এস। শীতের সময় দেখা যায় এগুলো আপনার মুরগির দিলে মুরগির শরীর একটু গরম থাকে, যেহেতু ভিটামিন আছে এগুলোর ভিতরে। তারপরে এই বেটা বেয়াদব, তোর খাওয়ানোর অভাব পড়ছে, দ দ খা খা, ল তুই খা, তুই একলা সব খা। ও খাওয়ার খাওয়ার লাগে মধ্যে কি তগো খাওয়ান নাই, এলো তোরাও খা, দিছি খা। ডিম পারে কয়টা, ল খা। হ্যাঁ তিনটা পারে কে, একটা কম পারে কে? মুরগি মাশাআল্লাহ সুন্দর হইছে। সবাই মাশাআল্লাহ কোয়েন ভাই, আমি তো মানুষের চোখ নিয়ে আবার লাগিয়া যায়, ভয় করে, কারণ বদ নজর তো খুব খারাপ নজর। তারপরে এই মেডিসিনগুলো আপনার রাখবেন। তারপরে ভ্যাকসিন কি কি দিবেন আমরা এটা পরের ভিডিওতে আপনাদেরকে পরিপূর্ণ বলবো না। যে অল্প মুরগি পাললেও যদি দেখা যায় আপনার আশেপাশে আরও কয়েকজন খামারি আছে, সবাই মিললে একটা ভ্যাকসিন কিনতেই পারেন, দামি ভ্যাকসিন। সবাই মনে করেন যে দুই তিনশো টাকা করে খরচ হইব, দুই তিনশো টাকা দিয়ে আপনার ওই ভ্যাকসিনটা করতে পারবেন, তাতে কোনো রকমের সমস্যা নাই আপনার। আমরা পরের ভিডিওতে ভ্যাকসিনগুলোর নাম দিয়ে দিব না। তার পাশাপাশি কি হয়েছে বলবো কিছু আলো, আচ্ছা যাও আসতেছি। তো এই জিনিসগুলো আপনাদের কাছে রাখবেন, আমরা পরের ভিডিওতে ভ্যাকসিন বিষয়ে আপনাদেরকে একদম ক্লিয়ার বলে দেবো না কি কি ভ্যাকসিনগুলো করবেন। সবাই মিলে তিন চারশো টাকা করে যদি খরচ হয়, পাঁচজন যদি এমন আশেপাশের খামারি মিল্লা পারেন করতে, তিন চারশো টাকা করে খরচ হলে একদম পুরাটা সিজন একদম নিরাপদ থাকবেন। পরের ভিডিওতে ভ্যাকসিনের বিষয়ে ডিটেলসে বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই শীতের প্রস্তুতি নেন, আমরা শীত নিয়ে এবার কন্টিনিউ ভিডিও দিব, শীতের ম্যানেজমেন্ট, পদ্মা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, তো পানি কিভাবে মুরগিকে দিবেন, ঠান্ডা পানি দেওয়া যাবে না। যারা শখ করে মুরগি পালেন অনেক শখ করে, আর যারা অনেক মুরগি পালেন তারা তো অনেক নিয়ম জানিনি। ওকে, আল্লাহ হাফেজ।